পুরান ঢাকার বাহাদুর শাহ পার্কের উত্তর দিকে ঢাকা শহরে পানি সরবরাহকারী প্রথম পানির ট্যাঙ্কটি অবস্থিত। ১৮৬৪ সালে ঢাকা পৌরসভা প্রতিষ্ঠার পর পৌরবাসীকে বিশুদ্ধ পানি সরবরাহের জন্য নবাব পরিবার আর্থিক সহায়তা প্রদান করেন। এর আগে ঢাকাবাসীর পানীয় জলের উৎস ছিল শুধু মহল্লার পুকুর বা কুয়া। নবাব পরিবার সুপেয় পানি সরবরাহ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আনুমানিক ২ লক্ষ টাকা দান করেছিলেন। ফলে ১৮৭৮ সালের ২৪ মে থেকে ঢাকাবাসীর জন্য বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থা করা হয়। ঢাকার তৎকালীন কমিশনার পিকক সাহেব সাড়ম্বরে এর উদ্বোধন করেছিলেন। এই পানির ট্যাঙ্ক আমাদের ইতিহাস ঐতিহ্যের অংশ, কিন্তু জায়গাটি যেভাবে বেদখল হয়ে আছে তা ভীষণ দুঃখজনক। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত স্থাপনাটিকে নিজেদের অধীনে এনে যথাযথ সংরক্ষণের ব্যবস্থা করা।